নমস্কার, আমি তপতি, তপতিস ব্লগের আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে আমি হাজির হয়ে গেলাম। গতকাল এসেছি শ্রীনগরে। তো এই শ্রীনগর থেকে আজ আমাদের প্রথম দিনের ট্যুর হচ্ছে শঙ্করাচার্য মন্দির, টিউলিপ গার্ডেন, আর আছে ডাল লেক শিকারা। তো পুরো ভিডিওটি সঙ্গে থাকুন, কিভাবে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। চললাম সবাই মিলে সাইট সিনে। আজ আছে শঙ্করাচার্য মন্দির, টিউলিপ গার্ডেন। আমাদের পুরো টিম চললো একসঙ্গে, তিনটে গাড়ি। যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরবো, কভার করার অবশ্যই চেষ্টা করব। দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। বসে পড়েছি সিটে, যার যার স্থানে। এবার শুনে নিন, এই যে ট্যুর ইন্ডিয়ার ক্যাপ্টেন হলো বিহারি ভাই, এ কি বলছে আপনারা একটু শুনে নিন। বলে ভালো।
আমরা যাচ্ছি শঙ্করাচার্য মন্দির, ঠিক আছে?
ওকে।
ওর পরে যাবো আমরা টিউলিপ গার্ডেন, 75 টাকা করে টিকিট আছে।
আচ্ছা।
ওর পরে যা নেহরু জল খেয়েছিল ওইখানে আমরা যাব।
আচ্ছা।
ওর পরে যাবো পরিমহল।
আচ্ছা।
ওখানে মুঘল গার্ডেন, হার্ডেন, শালিমার গার্ডেন, ওখানে এখানে লাঞ্চ করবো, তারপরে আমরা বেরাবো শিকারা।
আচ্ছা, তাই নাকি?
Thank you.
আচ্ছা, ট্যুর ইন্ডিয়ার ক্যাপ্টেনের আপনারা শুনে নিলেন আমরা আজ কোথায় কোথায় দর্শনীয় স্থানগুলো দর্শন করছি।
আমি নেবো ফোনটা ভুলে গেলাম কোথায়।
তো বাস থেকে নেমে পড়েছি, নেমে এই যে আমরা হেঁটে হেঁটে যাবো এখন টিউলিপ গার্ডেনের দিকে। বাসটা অনেকটা আগেই আমাদের নামিয়ে দিয়েছে, অনেকটা দূরে রেখেছে, কারণ পুলিশ ওখানে ছিলেন পাহারায়। ওনারা আমাদের ভেতরে বা ছোটো গাড়ি হোক বা বড় গাড়ি হোক যাই হোক ভেতরে প্রবেশ করতে দিচ্ছিলেন না। তাই গাড়িটা ওই ডাল লেকের অনেকটা ওখানটাই আশেপাশে কোথাও পার্কিং করেছে আর আমাদের নামিয়ে দিয়েছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে গিয়ে টিকিট করতে হবে, টিকিট করে ওখানে প্রবেশ করতে হবে। এই যে টিকিট করা হয়ে গেছে আমাদের। এই যে আমাদের অরুণবাবু কর্ণধার একজন ট্যুর ইন্ডিয়ার। তো আমরা টিকিট করে ভেতরে প্রবেশ করে গেলাম। এবার ধীরে ধীরে ভেতরের দিকে এগিয়ে যাব। এই যে একদম এখন শুরু হয়ে গেল। এই যে টিউলিপ ফুল দর্শন করা প্রচণ্ড ভালো লেগেছে। আর আমি এটা টিউলিপ গার্ডেনটাই আজকে আপনাদের সামনে শুধু তুলে ধরছি। আর শিকারা শঙ্করাচার্যের মন্দির আবার পার্ট 2-তে দেখতে পাবেন, কারণ এটা না একসঙ্গে দিলে অনেকটাই বড় হয়ে যাবে। একদিন আমরা তিনটেই দর্শনীয় স্থান দর্শন করেছিলাম, কিন্তু ব্লগটা আমার অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আজ আপনাদের সামনে তুলে ধরছি শুধু টিউলিপ গার্ডেনটা। তো দেখুন আমার সঙ্গে, আপনারাও খুব ভালো লাগবে। খুব সুন্দর করে সাজানো, দারুণ দারুণ, এসে মন ভরে গেল, খুব সুন্দর লাগলো।
অসাধারণ। এই 15-20 দিনের জন্য এই টিউলিপ গার্ডেনটা খোলা থাকে, কিন্তু এটা আরও মনে হয় বেশি দিনের জন্য খুলে রাখলে বেশ ভালো হয়। আর প্রচুর ট্যুরিস্ট আমাদের মতো সবাই এসছেন এখানে এই টিউলিপ গার্ডেন দর্শন করতে। দারুণ লাগছে আর কি দেখতে, খুবই ভালো, অসাধারণ লাগলো আর কি। নিজেকেও মাঝে মাঝে একটু ক্যামেরা বন্দি করছি এই ফুলগুলোর সঙ্গে, এইগুলোই তো স্মৃতি হিসেবে থেকে যাবে। খুবই ভালো লাগছে। যাই হোক, প্রচণ্ড রোদ, তবুও কিন্তু রোদের ভেতরে, কারণ এখানে তো আর সচরাচর যাওয়া হবে না। আর টিউলিপ গার্ডেনের ফুলগুলো কিন্তু গার্ড দেওয়া আছে, তার কাটা বেড়া দিয়ে ব্যারিকেড করা আছে, বাইরে থেকে সব ফুলগুলো দেখতে হবে বা আশেপাশটার মানে সুন্দর করে ঘোরার, যে আপনারা ঘুরে ঘুরে দেখবেন, তার সুন্দর একটা রাস্তা তৈরি করে রেখেছে। খুব ভালো লাগছে ওই রকমভাবে ঘুরে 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 চারিদিকে, আর কোনটা ছেড়ে কোনটা দেখব, এই যে এখানটাও দাঁড়িয়ে অনেকক্ষণ সময় কেটে যায়। অনেকেই বসে পড়ছেন, মানে এতটা কভার করাও, আর প্রচণ্ড রোদ ছিল, এতটা কভার করাও মানে একটা সময়ের ব্যাপার। আর আমাদের ট্যুর ইন্ডিয়ান নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছিল যে যেহেতু আরও দুটো স্পট আমাদের আজকে দর্শন করব, তাই তবুও যতটা সম্ভব কভার করেছি। অনেকটাই একটু নিচের দিকে ছিল কিছু, আমরা ওখানটায় আর যাইনি, একটু পার্কের মতো ছিল আর কি। কিন্তু এই আমরা পুরো টিউলিপ গার্ডেনটা কিন্তু আমি পুরো কভার করেছি। প্রচুর সুন্দর, কত তুলে ধরতে পারবো আপনাদের সামনে বুঝতে পারছি না, আর কোনটা রেখে কোনটা তুলবো সেটাও কিন্তু বুঝতে পারছি না। যতটুকু সম্ভব আমি তুলে ধরবো আপনাদের সামনে, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, অসাধারণ। আপনারা হয়তো অনেকেই এসছেন, আবার অনেকে হয়তো আসেননি, কিন্তু দারুণ দারুণ শোভা, এই শোভার কোনো বর্ণনা দেওয়া যাবে না, এত ভালো লাগছে, অসাধারণ। প্রচণ্ড রোদ, তার ভেতরেও কিন্তু রোদটাকে রোদ মনে হচ্ছে না। দেখুন জনসমুদ্র চারিদিকে একদম, আর ম্যাক্সিমামই বাঙালি আমরা সবাই। দেখুন পুরোটা তুলে ধরলাম, পুরোটা না, যতটা পারছি আর কি, আস্তে আস্তে ধীরে ধীরে। এই গাছটা দেখুন একবার, গাছটা কি অসাধারণ যে তার, আর পাতাগুলোর গাছের শোভাটাই পুরো অন্যরকম, এত দারুণ লাগছে। পাহাড় দিয়ে মনে হচ্ছে ঘিরে রেখেছে এই টিউলিপ গার্ডেনটা, পুরো পাহাড় দিয়ে ঘিরে রেখেছে, চারিদিকে শুধু পাহাড়ের ঘেরা আর মাঝখানে এই টিউলিপ গার্ডেন। অসাধারণ, সত্যি বলছি, আপনারা অবশ্যই আসবেন, দর্শন করবেন, দারুণ লাগবে।
এইরকমই পুরো গার্ডেনটা এরকমই টিউলিপ গার্ডেন করে রেখেছে, এরকম থেকে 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 স্পেস দিয়ে দিয়ে আর কি, সবাইকে দেখার জন্য আর কি এরকম স্পেস দিয়ে রেখেছে মাঝে মাঝে। তারপরে আবার এইভাবে লম্বাভাবে সাজিয়েছে। দারুণ সুন্দর, চোখ জুড়ানো জিনিস, বর্ণনা দিতে পারছি না আমি, আমি শুধু আপনাদের সামনে একটু তুলে ধরতে পারছি এটুকুই। এই গাছটা এত দারুণ, একবার দেখুন কালারটা অসাধারণ। যে কোন ট্রি থেকে কোন ট্রিটা আপনাদের বলবো যে ভালো, আমি কিন্তু বুঝতে পারছি না। এত দারুণ লাগছে কালারিং সব ট্রিগুলো, নাম কিন্তু জানি না, আমার কাছে এগুলো নামবিহীন, আপনাদের সামনে একটু তুলে ধরছি আর কি। অসাধারণ অসাধারণ, বারবারই বলছি যে আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। দেখুন এই গাছটা একবার, কালারটা কি দারুণ লাগছে কালারটা গাছটা। এইরকম অসংখ্য আছে। এবার এইদিকে দেখুন একটা ইয়েলো কালার, দেখুন কত সুন্দর। চলুন এবার ওখানে একটা গাছ আছে, এত দারুণ লাগছে ওই ট্রিটা, ওটার কাছে যাচ্ছি। এখানে একটা ছবি তুলবো আমি, এক্সেলেন্ট লাগছে এটা, দেখুন কত সুন্দর লাগছে। এই জায়গাটার ফুলগুলো একবার দেখুন কত সুন্দর লাগছে, আর কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে দেখতে, দেখুন অসাধারণ লাগছে। অনেকটা আমার জামার সঙ্গে ম্যাচ হয়ে গেছে, ওই জন্য এখানে একটু তুলতে ইচ্ছে হলো, একটু ক্যামেরা বন্দি করে নিলাম আর কি। দেখুন কি দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ।
এইখানে।
অনেকটাই কিন্তু আমাদের কভার করা হয়ে গেছে, বেশিরভাগ অংশটাই। এবার আমরা ধীরে ধীরে বাইরের দিকে এগিয়ে যাব, কারণ আমাদের ওখানে ট্যুর ইন্ডিয়ার কর্ণধার কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের ফোন করছে যে সময় হয়ে গেছে, এবার নেক্সট দর্শনীয় স্থানে যেতে হবে, আপনারা বেরিয়ে আসুন। তো ধীরে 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 এখান থেকেও দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব বাইরের দিকে।
সবটাই কিন্তু এইরকমভাবেই সুন্দর করে সাজানো। আর গাছগুলো শুধু দেখুন, কালারগুলো দেখুন গাছের, মানে এত সুন্দর মনে হচ্ছে যেন কেউ এঁকে রেখে দিয়েছে। এইরকমভাবে গাছগুলো মানে হয়েছে, মানে কি বলবো, মনে হচ্ছে পুরো রং তুলি দিয়ে কেউ এঁকে রেখে দিয়েছে, দিয়ে ওখানটায় আর্টিফিশিয়াল মনে হচ্ছে পুরো আর কি, যেটা আর কি বলতে চাইছি আমি। যাই হোক, এবার কালারটা দেখুন, এই টিউলিপের কালারটা দেখলেই তো মন ভরে যাচ্ছে, বা দুর্দান্ত কালার, কত সুন্দর লাগছে। আর এই যে গাছটা দেখুন, আবার একটু হাওয়ায় নড়ছে, খুব সুন্দর, খুব সুন্দর। যতটাই আপনি বলবো সুন্দর সুন্দর, তত তার থেকেও অধিক সুন্দর এই শ্রীনগরের টিউলিপ গার্ডেন। প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল, মানে বর্ণনা দেওয়া যাবে না, এত সুন্দর লাগছে। আর অনেকটা জায়গা জুড়ে এটা কভার করা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ। এটাকে ঘুরতেই, এই টিউলিপ গার্ডেনটা ঘুরতেই সাধারণত সারাদিন লেগে যাবে। এই গাছটা দেখুন একবার, আর কালারটা দেখুন কি কালার, আর গাছটার একটা সৌন্দর্য দেখুন, খালি গাছটার কি সুন্দর লাগছে।
এই যে দেখুন, এই যে বাসে দেখালাম, এই যে আমাদের ক্যাপ্টেন, আর ওই যে ম্যানেজার অরুণদা, আর কিছু কিছু রয়েছে আমাদের টিমে। কোথায় গেল সুবীর? এই যে সুবীর, হ্যাঁ আমার ছেলে, আর এই যে আমার ছেলে বৌমা, দেখে নিন সবাই। পরে একে একে সবাইকে পরিচয় করাবো। আর এইটাকে, এটাও আমাদের একজন টিমের, কি নাম বলো? বিকাশ। তো সবাই আছে, চলুন আস্তে আস্তে এগিয়ে চলুন, দেখাবো সবাইকেই। আর এই যে রয়েছে একজন, এই যে কে এটা চিনে নিন, চেনা মুখ, আমার হাজবেন্ড। তো চলুন এবার বেরিয়ে যাব, ধীরে ধীরে বাসের দিকে এগিয়ে যাব। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। এরপরে নেক্সট আছে আমাদের শিকারা, শিকারাতে যাব, ওখানে তো আরও দারুণ জিনিস আছে, চলুন দেখতে থাকুন, ভালো লাগবে। ওখানে তো এক এক রকম দিয়েছে, একটা বিভিন্ন কালার দিয়ে ম্যাচ করেছে। ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে কিন্তু। আর ওই রেলিং ধরে সাইডে এইগুলো রয়েছে, এই টিউলিপগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছে, ওই দেখুন। এবার এগিয়ে যাব, গাড়িতে গিয়ে হোটেলে লাঞ্চ হবে।
যে এই ব্লগের মাধ্যমে কিন্তু শুধু টিউলিপ গার্ডেনটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। নেক্সট পার্ট 2-এ আপনারা নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন শিকারা শঙ্করাচার্যের মন্দির। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর পার্ট 2 এর জন্য অপেক্ষা করবেন অবশ্যই।
তো পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আবার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।